নিরাপত্তা ব্যবস্থা নিয়ে স্বর্ণ ব্যবসায়ীদের সঙ্গে বিশেষ বৈঠক পুলিশ প্রশাসনের। এদিন বীরভূমের মারগ্রাম থানার অন্তর্গত মারগ্রাম কমিউনিটি হলে একটি বিশেষ বৈঠক অনুষ্ঠিত হয় মারগ্রাম থানার এলাকার সমস্ত স্বর্ণ ব্যবসায়ীদের নিয়ে। এই বৈঠকে আলোচনা করা হয় যে স্বর্ণ ব্যবসায়ীদের কি কি ব্যবস্থা নিতে হবে দোকানের নিরাপত্তা ব্যবস্থা নিয়ে।
ওটা কিন্তু আপনাদের কাজ না, কারণ যারা এই ধরনের ক্রাইম করতে আসছে তারা নিজেরাও একটা প্যানিক অবস্থায় থাকে। যে একটা ক্রাইম করছে সে কিন্তু প্যানিক অবস্থায় থাকে। এরকম এখনো যেহেতু যদিও এই আপনার রানীগঞ্জে যেটা দেখলাম খুব ডেসপারেট ওয়েতে এসেছিল, পুলিশ ফায়ারিং করেছে, তারপরে ওরা কাউন্টার ফায়ারিং করেছে। যে পুলিশ অফিসার একা ছিলেন, ওনাদের কি আমাদের আচ্ছা বীরভূমে ছিল, ওর কাছে রিভলভার ছিল, মাত্র 5 রাউন্ড গুলি ছিল বলে না হলে ও আরও অনেককে ইনজিউর করতে পারতো বা মারতে পারতো। তো এটা আমাদের একটা ভালো অ্যাচিভমেন্ট, ভালো কাজ করেছে। তো আপনারা কখনো এমন কিছু সিচুয়েশন ক্রিয়েট করবেন না যাতে সে প্যানিক হয়ে আপনাদের উপর অ্যাটাক।
পাশাপাশি দোকানের নিরাপত্তা নিয়ে বিশেষ কিছু আলোচনা করা হয়, যেটা শুধুমাত্র স্বর্ণ ব্যবসায়ী দোকানদারদের মধ্যেই সীমিত রাখার কথা বলা হয়েছে এই বৈঠকে। আলোচনা সভায় উপস্থিত ছিলেন রামপুরহাটের সিআই, মারগ্রাম থানার ভারপ্রাপ্ত ওসি, মারগ্রাম 2 নম্বর ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক ও আরও অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ।